সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই। আমার বুকে মাথা রেখে বলিস মনের কথা, ভুল করেও কোনো দিনও দিসি না প্রাণে ব্যথা। আমার বুকে মাথা রেখে বলিস মনের কথা, ভুল করেও কোনো দিনও দিসি না প্রাণে ব্যথা। বন্ধুরে তোর অন্তরে দিসি রে আমায় ঠাই, সারা জীবন তোরে আমি চাই। সাক্ষী আকাশে চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই। হাজার সুখে সুখী আমি পেয়ে ভালোবাসা, যত দেখি মন ভরে না, মিঠে না রে আশা। হাজার সুখে সুখী আমি পেয়ে ভালোবাসা, যত দেখি মন ভরে না, মিঠে না রে আশা। বন্ধুরে চোখ বুজিলে তোরে দেখতে পাই, সারা জীবন তোরে আমি চাই। বন্ধুরে তোর অন্তরে দিশি রে আমায় ঠাই, সারা জীবন তোরে আমি চাই। সাক্ষী আকাশে চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে চোখ বুজিলে তোরে দেখিতে পাই, সারা জীবন তোরে আমি চাই। Thank you.